জমি কেনাবেচার ক্ষেত্রে সাবধান না হলে পরবর্তীতে দীর্ঘদিন ভুগতে হয়। এমন বহু মানুষ রয়েছেন জমি কেনাবেচার ক্ষেত্রে আসল দলিল চিনতে না পারায় ঝামেলায় পড়েন। নাম্বার এক, ভলিউমের তথ্য। সাব রেজিস্ট্রি অফিসে দলিলের প্রকৃতি অনুযায়ী চারটি রেজিস্টার বা ভলিউম লেখা হয়ে থাকে। কোনো দলিল নিয়ে সন্দেহ হলে রেজিস্ট্রি অফিসে সংরক্ষণ করা দলিলের সাপ সাল মিলিয়ে দেখতে হবে। এজন্য নির্দিষ্টভাবে দরখাস্ত করতে হবে। এতে দলিলটির যাবতীয় তথ্য দিতে হবে। নাম্বার দুই, স্বাক্ষর যাচাই। অনেক সময় স্বাক্ষর জালিয়াতি করে দলিলদাতা বা গ্রহীতার সাজা হয়। এক্ষেত্রে স্বাক্ষর বিশেষজ্ঞের মাধ্যমে স্বাক্ষরের সত্যতা যাচাই করিয়ে নিতে পারেন। মূল মালিক শনাক্ত। এক জমির একাধিক মালিকের নামে করা থাকলে ধরে নিতে হবে দলিলটি জাল হতে পারে। নাম্বার চার, নামজারি। সহকারী কমিশনার ভূমি অফিস থেকে জমির মিউটেশন বা নামজারি সম্পর্কে খোঁজ নিতে হবে। এবং নাম্বার পাঁচ, আমমোক্তারনামা। সম্প্রতি কোনো আমমোক্তারনামা দলিল থাকলে তাতে উভয় পক্ষের ছবি ব্যবহার হয়েছে কিনা তা যাচাই করতে হবে। নাম্বার ছয়, তারিখ যাচাই। কোনো দান করা জমি হলে দলিলের সম্পাদনের তারিখ দেখে কবে জমিতে গ্রহীতার দখলে গেছে তা যাচাই করতে হবে। দলিলটি রেজিস্ট্রি করা কিনা এবং দলিলদাতার সঙ্গে গ্রহীতার সম্পর্ক কী তা যাচাই করতে হবে। সাত নম্বরে লেখক যাচাই। সম্প্রতি সম্পন্ন হওয়া কোনো বিকৃত দলিলের দলিল লেখকের নাম ঠিকানা জেনে সরজমিনে কথা বলে নেওয়া দরকার। নাম্বার আট, মালিকানা যাচাই। জমির সত্ত্ব কী বা মালিকানা যাচাই করতে হবে। বিক্রেতার কাছ থেকে সব দলিল, বিশেষ করে ভায়া দলিল চেয়ে নিতে হবে। সাব রেজিস্ট্রি অফিস থেকে জানতে হবে সব দলিলের ক্রমিক নম্বর, দলিল নম্বর ঠিক আছে কিনা। এবং নয় নম্বরে সিল স্টাম্প যাচাই। দলিল সম্পাদনের সময় ব্যবহৃত স্টাম্পের পেছনে কোনো ভেন্ডার থেকে স্টাম্প কেনা হয়েছে এবং কার নামে কেনা হয়েছে খেয়াল রাখুন। প্রতিটি স্টাম্পের পেছনে একটি ক্রমিক নম্বর উল্লেখ থাকবে। এ নম্বরটি ঠিক আছে কিনা প্রয়োজনে স্ট্যাম্প বিক্রেতার সঙ্গে দেখা করে যাচাই করে নিতে পারেন।